লালন শাহ হিন্দু নাকি মুসলিম ছিলেন লালন ভক্ত সাধুরা বিয়ে করার পরেও কেন সন্তান নিতে এখানে পরিবেশ হয়তো তুমি পরিবেশ সেটা তো আমরা মানি নেব না ঠিক থাকে না খেতে হয় সিদ্ধি আমাদের সেবন করার আমরা না খাবই লালন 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 এই শব্দটা আমরা সোশ্যাল মিডিয়া করলেই দেখতে পাচ্ছি কে এই লালন তার গান শোনা যাবে কিনা বাংলাদেশের অসংখ্য ওলামা তার সম্পর্কে মুখ খুলেছেন তাদের বক্তব্য শুনবেন তাহলে বুঝতে পারবেন কে এই লালন এবং তার গান শোনা যাবে কিনা লালনের মতবাদ জানার আগে তো লালন সম্পর্কে জানতে আপনার হাতে সময় কত রুক আছে আমি জানি না জি মৌলিক কথাগুলো হ্যাঁ মৌলিক কথা বলি এরপরে যদি আপনার সময় চলে যায় আমরা আবার বিরতি দিকে পরে আসবো লালনের মতবাদ জানার আগে আমাদেরকে একটা বুঝতে হবে লালন আসলে কি লালন কি কোনো ধর্মীয় গুরু লালন কি কোনো মুসলিম লালন কি কোনো ধর্মের ব্যক্তি এটা আমাকে জানা দরকার আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষ জানে না লালন আসলে কি আসলে লালন এই নামের মধ্যে হিন্দু মুসলিম পার্থক্য করার কোনো সুযোগ নেই লালনের একটাই মাত্র স্কেচ আছে পৃথিবীতে পৃথিবী বলতে আমাদের এই পাক ভারতে বিভিন্ন জাদুঘরে আছে ওই স্কেচটা সেটা একমাত্র একটাই শুধু আঁকা হয়েছিল সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই সেটা হলো তিনি পদ্মা নদীর বোটের মধ্যে পার হচ্ছিলেন সেখানে বসে তিনি স্কেচটা এঁকেছিলেন ওই একটাই স্কেচই এখনো পর্যন্ত লালনে আছে কারণ লালন এখন থেকে ঠিক একশত আঠারো বছর আগে মারা যান সতেরোশো বাহাত্তর সালে তার জন্ম এবং আঠারোশো আহ নব্বই একানব্বই এরকম সালের দিকে তার মৃত্যু অর্থাৎ একশো আঠারো বছর আগের কথা এই লালন মূলত জন্মগ্রহণ করে হিন্দু পরিবারের কায়স্ত পরিবারে একদম প্রতিষ্ঠিত তো কায়স্ত পরিবারে জন্মগ্রহণ করা হিন্দু এরপরে যখন নাকি তার বেড়ে ওঠা এরপরে যখন কিছুদিন পরে অর্থাৎ অল্প বয়সী বাবা হারান বাবা হারা হওয়ার কারণে তার মা এবং এই লালন এই দুজনে একেবারে নিতান্ত গরিব কুষ্টিয়ার এখন যে সেউরিয়া এই ছেউরিয়ার পাশে তখন ছিল বৃহত্তর ভারতবর্ষের নদীয়া উপজেলা দিনাজপুর ওই কেন্দ্রিক মহকুমার অন্তর্ভুক্ত ছিল তো ওখানে জন্মগ্রহণ করার পর বাবা মারা যাওয়ার কারণে অনাথ একটা ছেলে তার এমনি অর্থনৈতিকভাবে ভাবে সচ্ছলতা নাই লেখাপড়া হয়নি ছোটবেলা থেকে কিছু মানুষ থাকে না গান বাজনার প্রতি আকর্ষণ কারো খেলার প্রতি আকর্ষণ এটা কিন্তু ফেতরা জন্মগত লালনের সেই জন্মগতভাবে গানবাজনার প্রতি আকর্ষণ তো পার্শ্ববর্তী সবই তো ছিল হিন্দু কুষ্টিয়ার এখনকার যে সৌরিয়া আশেপাশে যে জায়গাগুলো আছে তো এই জায়গায় হিন্দু মানুষ ছিল বেশি সেখানে কীর্তন হতো আরো বিভিন্ন গানবাজনা হতো লালন ওখানেই যেত সেখান থেকে লালন খুশির হ্যাঁ সেখান থেকেই এই গানবাজনার প্রতি আগ্রহ এক পর্যায়ে মানে যখন তার মানে আগের দিনে মানুষ তো খুব অল্প বিয়ে ছেলেদের বয়স মোটামুটি ষোলো হয়ে গেলে মেয়েদের বছর হয়ে গেলে কিন্তু বিয়ে হয়ে যেত তো ওই বয়স তার বিয়ে শি হয়ে গেছে সুতরাং ঘরে ওই জন্য মা আর স্ত্রী কিন্তু লালন তো আসলে কোনো কাজও জানে না কোনো কাজও করে না আর লেখাপড়াও জানে না ওই গান বাজনা যেটার মধ্যে কষ্টবিষ্ট করে সময়ের ব্যবধানে কিছুদিন পর যৌবন কালটা যখন ওই সময় বিয়ে করার কিছুদিন পরই এরপর এক সময় ওখানকার কিছু হিন্দু ধর্মাবলম্বী বৈষ্ণব আরো বাউল টাউল গান গাছ তারা তীর্থযাত্রার জন্য ভারতের গঙ্গারামপুরে সেখানে গঙ্গা স্নানের জন্য যায় দীর্ঘ পথ পাড়ি দিয়েছে গরুর গাড়ি ছাড়া তো আর নাই গরুর গাড়িতে তো শুধুমাত্র জমিদাররা উঠতো অন্য কেউ উঠতো না এবং এটা কিন্তু ব্রিটিশ শাসন আমলের কথা বলছি জি তো সেই সময় ওখানে গিয়েছে গঙ্গা স্নান করে ফিরে আসার পর আমি খুব দ্রুত বলছি এবং অল্প সময় সংক্ষিপ্ত ভাবে বলছি তো এরপরে যখন ফিরে আসতেছিল তীর্থযাত্রা থেকে ফিরে আসার সময় সেখানে আগে এই যে বসন্ত রোগ যেটা এই বসন্তটা কিন্তু খুব ভয়াবহ রোগ ছিল ওটা গুটি বসন্ত হতো মানুষের শরীরে পচন ধরে যেত এবং অনেক মানুষের শরীরে এই পচন ধরার কারণে কলা পাতার এবং সেটা কাপড়ের সাথে ওই চামড়াটা খসে খসে পড়তো লালনের অবস্থাটা এমন হয়েছে যে গুটি বসন্ত হওয়ার কারণে তখন গুটি বসন্তের কারণে এক পর্যায়ে তার একটা চোখ অন্ধ হয়ে যায় এবং তার নিদারুণ অবস্থা দেখে ওই সঙ্গী সাথীরা তাকে আর ফিরত আনার মতো অবস্থা ছিল না এক পর্যায়ে মরার মতো পড়ে আছে এবং সবাই মনে করেছে মারা গেছে এই মারা গেছে চিন্তা করে ওই লালনকে সেখানে একটা নদীর মধ্যে কোনো একটা গাছ বা কোন কিছুর মধ্যে রেখে ভাসায় দিয়ে ওরা চলে আসছে ওখান থেকে যখন বাড়িতে চলে আসছে আসার পরে বলছে লালন মারা গেছে এই রকম গুটি বসন্তের কারণে মারা গেছে আর ওই সময় তো যোগাযোগের কোনো ব্যবস্থা নেই স্বাভাবিক কারণে লালনের মা এবং তার স্ত্রী এবং স্থানীয় হিন্দু সমাজপতিরা যারা তার অন্তষ্টিক্রিয়া করার জন্য যা যা ব্যবস্থা হিন্দু ধর্মাবলী সেটা সব সম্পন্ন করে ফেলেছে এরপরে ওইদিকে লালন ওইভাবেই নদীর মধ্যে ভাসমান অবস্থায় হয়তো একদিন বা দুই দিন যেটিই হোক ওই অবস্থার মধ্যে ওই sobretudo নদী কেন্দ্রিক মানুষের জীবনযাপন ছিল কলসি ভরা পানি ধোয়া কাপড় ধোয়া এবং ভাত রান্না করা সবই নদীর পানিতেই হয়েছে তো মানুষ নদীর কিনারে এসেছে নদী কিনারে এসে বিশেষ করে একজন মুসলিম মহিলা সে কলসি ভর্তি এসে দেখে একটা মানুষ তখন কাছে গিয়েছে লোকজনকে ডেকেছে ডাকার পরে দেখে যে যুবকটা জীবিত আছে ধরাধরি করে ওই মহিলার বাড়িতে রয়েছে মহিলাটা মুসলিম তো ওই মহিলার বাড়িতে নেওয়ার কারণে অল্প বয়সী একটা ছেলে তখন তাকে সুস্থ করার জন্য তার সেবা শুশ্রূষা করেছে সেবা পেয়ে একটু সুস্থ হওয়ার কিছুদিন পরে সে তার গ্রামে ফিরে এসেছে ফিরে আসার এই খবরটা যখন ছড়িয়ে পড়েছে ছড়িয়ে পড়ার পরে মানুষ তো স্বাভাবিক মৃত মানুষ ফিরে আসে এটা তো ইদানিং আমাদের সমাজে মাঝে মাঝে হয় দুর্ঘটনা মারা গেছে অনেকদিন পরে ফিরে আসছে তো এরকম হওয়ার পরে স্বাভাবিক সমস্ত মানুষ একসাথে হয়ে গেছে হিন্দু সমাজপতিরা বাধা হয়ে দাঁড়িয়েছে যে না লালনকে নজমা কোথায় ছিল খোঁজখবর নিয়ে গেছে অমুক জায়গায় এভাবে বেড়ে উঠেছে মুসলিমের ঘরে জল পান পান করেছে এই এক কারণেই তাকে আর ওই গ্রামে ঢুকতে দেওয়া হয়নি আর স্ত্রী চেয়েছিল লালনের সাথে ঘর সংসার ত্যাগ করে বেরিয়ে যাবে সমাজ তাকে দেয়নি বাধ্য হয়ে সেই লালন সেখান থেকে সেউরিয়া এখন যেখানে তার কবর বা কুষ্টিয়ার আছে এই জায়গায় সিরাজ শাহী ছিল যে তার গুরু সেখানে চলে আসে কিছুদিন তার কাছে গান গুণ শিখেছে এরপরে নিজেকে ধ্যানমগ্ন রাখার জন্য যেটা সুফিজমের সাথে মিলে ধ্যানমগ্ন রাখার জন্য ওই গ্রামের একটা জঙ্গলে একেবারে গহীন জঙ্গলে নিজেকে যেটাকে সুফিবাদের ভাষায় বলে চিল্লাকাশি সেখানে ছিল এবং সেখানে কোনো দিন জঙ্গল থেকে বের হতো না আশেপাশের মানুষজন সবাই যখন খোঁজ খবর কারণ নিজের জন্মস্থান থেকে একটু দূরে মানুষজন জমা হতে থাকলো এমন একজন সুফিয়েছে এমন একজন ইয়ারছি এই সব কিছু কারণে মানুষ তার ভক্ত হতে শুরু করলো এইভাবে সে ফরিদপুর বগুড়া বেড়ে গেছে বেড়ে যাওয়ার পরে ওই জায়গায় সে যখন ছিল কিছুদিন পর তার মা মারা গেছে কিন্তু সে যেতে পারেনি এবং যেতে না পারার কারণে করার জন্য যা যা পাঠাতে হয় ছেলে হিসেবে সব করেছে তার স্ত্রী এবং মায়ের সাথে দেখা হয়নি নাই এই ধ্যানমগ্ন পরে সে নিজে সিদ্ধান্ত নিয়েছে যে আমার জগৎ সংসার বলে কোনো কিছু নেই জাত পাত বলে কোনো কিছু নেই কারণ যেটার শিকার এই লালন হয়েছিল যে কারণে তার বিখ্যাত অনেকগুলো গান এবং যতটুকু জানা যায় প্রায় দশ হাজারের মতো গান সে গিয়েছে তার লেখার সেই যখন মনে আসতো তখনই তার ওই যে ছোট ভাব মোটামোটি অভিজ্ঞতা আর সাথে তার কয়েকজন শিষ্য ছিল তখন তারা এগুলি মুখস্থ এবং লিখত তো এইভাবে ওই যে লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে এটা মানে প্রসিদ্ধ একটা গান তো এই লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে এই জাত বিরুদ্ধ কথাটা ওই জায়গা থেকে কারণ জাতের কারণেই সেই জাতের কারণে হিন্দু মুসলিম এটার মধ্যে সে একটা সীমাবদ্ধতা নিজে একটা মতবাদ চালু করলো সেটা হলো মানব ধর্ম এটার উপরও কোন কিছু নেই না হিন্দু না মুসলিম এখান থেকেই লালনের এই মানবতা ধর্ম মানবতাবাদ এখান থেকে আমাদের সমাজে ছেড়ে আসছে কিন্তু শেষ কথা বলি সেটা হলো এরপরে যখন এখানে মারা যায় মারা যাওয়ার পরে কিন্তু লালনের কোন জানা যাওয়া হয়নি এবং কোনো চিতায় পড়ানো হয়নি কারণ সে যেহেতু কোন ধর্মে বিশ্বাস করে না স্থানীয় লোকেরা তখন একটা কবরের মতো গর্ত করলো এরপর তাকে চাপা দিয়ে দিল পরবর্তী প্রজন্ম এসে এখন তো যা হওয়ার তাই হয়ে গেছে যেভাবে মাজার হয় সেভাবে লালনের একটা বিশাল বড় আখড়া হয়ে গেছে এখন পৃথিবীর যত গাঞ্জা আছে সব লালনের আখড়া এক যায় এবং গাঞ্জা খায় এটাই এখন ওই বাউলদের মধ্যে পীর এটি হলো লালনের স্বাভাবিক অবস্থা এটি হলো মতবাদ অল্প সময় লালন শাহ হিন্দু নাকি মুসলিম ছিলেন লালন ভক্ত সাধুরা বিয়ে করার পরেও কেন সন্তান নিতে চান না প্রথম কথা হচ্ছে লালন শাহ তিনি ছিলেন ম্যাটার ফর বাট লালন শাহ একজন প্রকৃত মুসলমানের নাম হতে পারে না ঠিক কিনা বলেন আপনি লালন শাহের ভক্ত হন বা জারি ভক্ত হন মাথায় রাখবেন আজকালকার মাজার মাজার নেই আজকালকার মাজার গুলো হয়ে গিয়েছে গাজার আসর যুবক ভার আমার আর আমি অবাক হয়ে যাই মাজারে গিয়ে গাজা খায় আর কয় আমার নামাজ রোজা লাগবে না আমার বাপি আমাকে বাঁচায় দিবে আরে বেটা কেমতের দিন তোর বাবা কই যাবে তাই তো কুল পাবে না তোর বাবা তোরে বাঁচাবে কেমন করে ঠিক কিনা বলে এই আমরা মাঝে মাঝে বলি যেই সমস্ত মাজার গুলোকে শিরকের আখড়া দিয়ে ভরে দেওয়া হয়েছে এই সমস্ত মাজার গুলোকে ভেঙে তোমরা কুড়িয়ে দাও শিরিকের সঙ্গে মুসলমানদের কোন সম্পর্ক থাকতে পারে না দুই নাম্বার প্রশ্ন লালন ভক্ত সাধুরা বিয়ে করার পরেও কেন সন্তান নিতে চান না দেখেন এক একজনের ম্যাথোডোলজি এক এক রকম এক একজনের আদর্শ এক এক রকম কিন্তু মাথায় রাখতে হবে যে লালন শাহের ভক্ত হওয়ার পরে আপনার বাচ্চা নিতে মনে চায় না ওই লালন শাহ আপনার আদর্শ কখনো হতে পারে না আজকালকার মেয়েরা করে পীরের পীরের কাছে কাছে যায় গিয়ে পানি পড়া চায় বাচ্চা হওয়ার জন্য আরে বোন আমার বাচ্চা দেওয়ার ক্ষমতা পীরের নাই বাচ্চা দেওয়ার ক্ষমতা আছে এক সত্তার বলেন সবাই তিনি কে অতএব লালন সাহের ভক্তরা বাচ্চা নেয় না এটার সাথে ইসলামের কোন সম্পর্ক নেই আমি যুবকদেরকে বলবো যুবক আইন করা হয় নিয়ম করা হয় মোটিভেট করা হয় একটা হলে ভালো দুইটার বেশি নয় আমি বলবো একটা নয় দুইটা নয় আল্লাহ যে কয়টা নিবে সেই কয়টা নিতে আমি রাজি আছি ঠিক না বলো আরে বিয়ের পরে ভরসা আল্লাহর উপরে আমি পুরুষ মানুষ কামাই করব। আর আমার বাচ্চা আসবে জাস্ট বাচ্চা হয়ে নয় বাচ্চা তার নিজের রিজিক আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসবে ঠিক না বল অনেকে তোমরা বিয়ের পরে অপেক্ষা করো সময়ের পর সময় এক বছর পর চার বছর পর দশ বছর পর মাথায় রাখবেন যত অল্প বয়সে বাবা হবেন আপনি তত বীর বাহাদুর হবেন ঠিক কিনা বলেন অতএব মাথায় রাখতে হবে কে কার ভক্ত কে বিয়ে করে না কার বাচ্চা হয় না দেখার টাইম নাই আমার বউ লাগবে আমার বাচ্চাও লাগবে ঠিক না বলো আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দান করে পড়েন সবাই আমিন আমার বক্তব্য শুনেছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম